আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার রহমতে, বাবা মার দোয়ায়, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিছু কিছু না আমি দেখি যে কমেন্ট করে সৌদি আরবে বাংলাদেশি মেয়েরা কী করে, রহস্য কি, রহস্য কি? একটা মেয়ে মানুষ কাজে আসে রহস্য নিয়ে আসে? আসে না, একজন ফ্যামিলির জন্য আসে। কেউ কারো ফ্যামিলিতে প্রবলেম আছে তার জন্য আসে, কারো কোনো বিষয় বা আমার দিয়ে আমি বলি, আমার বাবা মার সমস্যা, আমার ফ্যামিলির সমস্যা, তার জন্য আমি আসছি। কিছু কিছু আপুরা সবারই কিন্তু একটা না একটা সমস্যা থাকে, ফ্যামিলির সমস্যা থাকে, কিন্তু কোনো একটা কারণ থাকে, তার জন্য কিন্তু সৌদি আরবে আসে। তো মহিলা মানুষ বাংলাদেশি মেয়েরা সৌদি আরবে এসে কী কাজ করে, কী কাজ করে? অনেক আপুরা আছে ইউটিউবে ভিডিও ছাড়ে, হ্যাঁ নিত্যদিন কী কাজ করে না করে এগুলোর ভিডিও ছাড়ে, আপনারা দেখতে পারেন, হ্যাঁ আইডিতে ঢুকে ঢুকে দেখতে পারেন। আমি অনেক আপু দেখছি ইউটিউবে ভিডিও ছাড়ে আমার মতো। আমি কিন্তু এর কারণেই ভিডিও ছাড়ি ইউটিউবে। আমি কোনো সময় ইউটিউবে বা আমার ছোটো থেকে আমার আব্বু কোনো দিন আমাকে টিভি দেখতে দেয় নাই বা কোনো কিছু করতে দেয় নাই, টিভি দেখতে দেয় নাই, আমি ভালো করে একটু সাজগোজ করতে দেয় নাই বা না কোনো কিছু জায়গা মানুষের খারাপ না করতে পারে। এরপর আমি জিদ করে সৌদি আরব আসছি, 7 বছর 7.5 বছর হয়েছে আসছি সৌদি আরব। তো মানুষ বলে কি বাংলাদেশি মেয়েরা সৌদি আরব কী কাজ করে, মানে আমার এলাকাতেও মানুষ বলে, আশেপাশে এলাকার মানুষ বলে, বিদেশ থেকে গেলে অমুকের মায়ে বিদেশ থেকে এসে বিদেশ কী করছে, তো বিদেশ কী করছে এগুলোই আমরা শেয়ার করি। তা আমার দেখা যেত অনেক আপুদের বলে। এরপর আমি একটা ভিডিওতে দেখছি বলে সৌদি আরব বাংলাদেশি মেয়েরা সৌদি আরবে কী করে, রহস্য কী? বাইরে বাই সৌদি আরবে আমরা কত কষ্ট করে কাজ করি। দেখেন হাতের অবস্থা দেখছেন, আমার হাতের অবস্থা দেখছেন, এগুলো সব জামা কাপড় ধুইয়া রান্না করে হাতের অবস্থা দেখছেন আমার, এই যে হাতের অবস্থা দেখছেন, এগুলো জামা কাপড় ধুইয়া রান্না কইরা জামা কাপড় আয়রন কইরা এত কষ্ট করে কাজ করে মাসে ইনকাম করে 1200-1300 টাকা বেতন পাইয়া, ঠিক আছে। আমাদেরই সাথে ফিলিপিন আছে, শ্রীলঙ্কা আছে, উগান্ডা আছে, তাদেরকে বেতন দেয় 1500 2000, আর আমরা বাংলাদেশি মেয়েরা বেতন পাই 1200 1000, কিছু কিছু আপুগুলো 800 900 টাকা বেতন দেয়। একই কাজ করি, একই কাজ করি। তাহলে আপনারা বলেন প্রবাসী বাংলাদেশি মেয়েরা কী কাজ করে? ফিলিপিন আছে, এরপরে বাংলাদেশি আছে, শ্রীলঙ্কা আছে, উগান্ডা আছে, হিন্দি আছে, আরও অনেক রাষ্ট্রের মেয়েরা সৌদি আরব কাজ করে, ঠিক আছে। তাদের বেতন আমার চেয়েও ডবল, কারো বেতন 2000, কারো বেতন 1500, 1600, 1700 এরকম টাকা। আর আমাদের বাংলাদেশি মেয়েদের বেতন দেয় কত? 1200, হাইস 1500 টাকা দেয়। আমার চোখের সামনে এখনো পড়ে নাই কোনো আপু বাংলাদেশি আপু 1500 টাকা বেতন পায়। যে কেউ 50 টাকা দেয়, কেউ 10 টাকা দেয়, কেউ 20 টাকা দেয়, খুশি হয়ে কেউ 20 টাকা দেয়, 10 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, এরকম করে মনে হয় 1500 টাকা বেতন পায়, ঠিক আছে। না হলে স্যালারি দরা বেতন 1500 টাকা কারো না আছে। কাগজ শ্রীলঙ্কা, ফিলিপিন, হিন্দি, উগান্ডা, এরপরে আরও রাষ্ট্রের মানুষ আছে। আমরা কিন্তু একই কাজ করি, ঘর ঝাড়ু দেওয়া, বাথরুম দেওয়া, গরম মোছা, হাঁড়ি পাতিল ধোয়া, জামা কাপড় আয়রন করা, জামা কাপড় ধোয়া, বাচ্চাদের দেখা, মানে সব একই সিস্টেমের কাজ। তাহলে এদের বেতন বেশি, আমাদের বেতন কম। এরপর আপনারা বলেন বাংলাদেশি মেয়েরা সৌদি আরবে কী করে? যে কোনো রাষ্ট্র বললেন না, ঠিক আছে? খারাপ লাগে আমাদের, আমরা মেয়েরা কাজ করি, খারাপ লাগে। সৌদি আরবে কিন্তু অনেক ভাইয়েরাও কাজ করে, ঠিক আছে? হেরাও কিন্তু কষ্ট করেই কাজ করে, আপুরা বেশি কষ্ট করে। ভাইয়া অনেক ভাইয়ারা আছে সৌদি আরব কাজ করে, ঠিক আছে? আমার ভাইয়া মালয়েশিয়া কাজ করে, 5 মাস ধরে বেতন পায় না, কাজ পায় না, দালালের নিয়ে 4 লাখ 5 লাখ, সাবান ভাই 6-7 লাখ টাকা খরচ করে মালয়েশিয়া গেছে, ঠিক মতো বেতন পায় না, ঠিক মতো কাজ পায় না, বেতন পায় না, 5 মাস ধরে বাড়িতে বেতন দেয় না। এরকম আমার ভাইয়ের মতো তো অনেক ভাইয়ারা আছে যে বেতন পায় না, সৌদি আরব বা মালয়েশিয়া যে কোনো রাষ্ট্রে থাকে, ঠিক মতো বেতন পায় না, কাজ করে ঠিক আছে বেতন পায় না, বা 7 মাসে 8 মাসে বেতন আটকে রয়েছে, বেতন বাড়াইতে পারে না, কত কষ্ট করে, ঠিক আছে? আর এত ছেলে মানুষ তো 7 লাখ 6 লাখ 5 লাখ 4 লাখ টাকা খরচ করে সৌদি আরব আসে। আমরা তো মাইয়া মানুষ আসি, এত টাকা খরচ হয় না বা এত টাকা দেওয়ার লাগে না। কিছু কিছু ভাইয়া বোনেরা আসে, কেউ 20,000, কেউ 30,000, কেউ দেয় না, কেউ লাগে না, বা এরকম করে আসে। কিন্তু যার ভাগ্যে যা আছে, কেউ কেউ কারো কাছ থেকে টাকা দিয়ে আসে, কেউ এমনি আসতে পারে, ঠিক আছে? কিন্তু ভাইয়ারা কিন্তু বেশি টাকা খরচ করে আসে। হেরাও তো দেখবেন মাঝে মাঝে 4 মাস 4 মাস 3 মাস 2 মাস বেতন পায় না, কত কষ্ট করে। তাহলে আপনারা কি বলেন, এটা কি মেয়ে মানুষ বাংলাদেশি মেয়েরা সৌদি আরবে কী কাজ করে বা প্রবাস জীবনে কী কাজ করে? আমি ভাইয়াদের আপুদের সবার উদ্দেশ্যে বলি, আঙ্কেলরা আন্টিরা যে যেখান থেকে এগুলো বলেন, প্লিজ মন থেকে আমি আপনাদের বলছি, দূর হাতে মাপ চাইতেছি, আপনারা এইগুলো বলেন না। অনেক আপুরা কষ্ট পায়, কান্না করে, এত কষ্ট করে কাজ করার পরে সারাদিন 3 বেলার জায়গায় 2 বেলা খাইয়া কষ্ট করে, এত কষ্ট করে কাজ করে মানুষের বাসায়, এরপরে যদি শুনতে হয় বাংলাদেশি মেয়েরা প্রবাসে কী করে, রহস্য আছে, প্লিজ দয়া করে এগুলো বলেন না। আপনাদের যদি মনে হয় আমরা তো সবাইকে মুখ বন্ধ করতে পারতাম না, আপনাদের যদি মনে হয় যে কী কাজ করে, তাহলে আপনারা আপনাদের ফ্যামিলিতে মেয়ে মানুষ আছে, যদি মনে হয় যে সৌদি আরব পাঠাবেন পারেন, চেক করেন মেয়ে মানুষ কী কাজ করে। আর আমাদের বিশেষ করে যারা আমরা ইউটিউবে ভিডিও ছাড়ি তাদের ভিডিও দেখেন। আমি মানে 5-6টা ইউটিউবে আইডি দেখছি, বাংলাদেশে আপুরা ইউটিউবে ভিডিও বানায়, আপনারা ওদের ভিডিও দেখেন। প্রবাসীদের ইউটিউব আইডি আছে, ছেলে আছে মেয়ে আছে, সবার আইডি আছে, সবার আইডিতে যায় যায় দেখবেন এক আপুরা কী কাজ করে, কতটুকু কষ্ট করে, 3 বেলা জায়গায় কয় বেলা খায়, কীরকম কষ্ট করতেছে, কত বকা শুনতেছে, হাত পইরা ব্যথা পায়া, অসুস্থ শরীর নিয়ে, বিশেষ করে অসুস্থ শরীর নিয়েও কাজ করতে হয়। বাংলাদেশে হলে তো অসুস্থ হলে ঘর বসে থাকার সমস্যা নেই, মন চাইলে কাজ করলাম, মন চাইলে করলাম না, মন চাইলে খাইলাম না, মন চাইলে খাইলাম না, নিঃস্বাধীন নিজেদের বাসায়। কিন্তু পড়ার বাসায় এরকম না, হাজার অসুস্থ থাকো তোমার কাজ করতেই হবে। তার জন্য বলছি প্লিজ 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 দয়া করে প্রবাসী আপুদের ভাইয়াদের, কোনো প্রবাসী বলতে কারো খারাপ কিছু বললেন না।
ভালো মন্দ সবারই আছে। প্লিজ আপনারা নিজের চোখে দেখা বলেন, কানে শোনা কথায় বিশ্বাস করেন না, বা নিজের চোখে দেখবেন। আপুরা ভিডিও ছাড়ে কত কষ্ট করে ভিডিও করে, লুকিয়ে লুকিয়ে ভিডিও করে। বিশেষ করে আমি লুকিয়ে ভিডিও করি, কেউ আমি দেখবো না, জানি না, আমার জানার মতে সৌদি আরবের ভিডিও করতে দেয়, যারা করে তো তার ভাগ্য, আর যে না করতে পারে আর লুকিয়ে ভিডিও করে। প্লিজ দয়া করে প্রবাসীদের কিছু বলেন না, প্লিজ প্লিজ। তো সবাই ভালো থাকবেন। আর আমার কোনো কথাতে কষ্ট পাইলে সরি, আমি মাপ চাইতেছি, খারাপ মাইন্ডে নেবেন না। আর দয়া করে আবার বলছি, কোনো প্রবাসীদের কিছু খারাপ বললেন না প্লিজ। একটা প্রবাসীদের কামাই দিয়ে একটা ফ্যামিলি চলে, একটা প্রবাসী বাইরের কাজ বেতন দিয়ে একটা ফ্যামিলি, পুরো ফ্যামিলি চলে। একটা ভাই আসে থাকে, ভাই বোনে টাকা পাঠাবো, কোনো বোনে আসে থাকে আমার বোনে টাকা পাঠাবো, আমার বাবা মা আসে থাকে আমার জিয়ে টাকা পাঠাবো, এরকম সবার ফ্যামিলি সবার আসে থাকে। প্লিজ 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 কেউ খারাপ ভাববেন না। বাই, আসসালামু আলাইকুম। ম্যাডাম এসে বলবো। তো আমার আজকে এইটুকু ছিল কথা। যে আপনাদের এরপর মনে হয় যে আমরা কী কাজ করি, তাহলে আমাদের প্রতিটা প্রবাসীদের আইডি আছে, বেশিরভাগ প্রবাসী আপুদের ভাইয়াদের ইউটিউব আইডি আছে, ওদের আইডি দিয়ে চেক করবেন আমরা প্রতিদিন কী কাজ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।